আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন একই রকম কাজ কাম সব ভিডিও করে দেখাতে পারি না। দুপুরে রান্নার আয়োজন শুরু করলাম। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, দুপুরে রান্না বান্না। এটা পাবদা মাছ, পটল, বেগুন, আলু দিয়ে রান্না করব। সব কেটে ধুয়ে নিয়েছি। এটা পালং শাক একটু ভাজি করব, পালং শাক ভাজি। আর এই কুমড়া পাতাগুলো আমার আমার বারান্দায় টবে লাগিয়েছিলাম, পাতাগুলো ছিঁড়ে নিয়ে এসেছি। কুমড়া পাতা বড়া বানাবো। মুসুরি ডাল, খেসারি ডাল ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ড করে নিয়েছি। আর এই মশলাগুলো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব একসাথে ডালের সাথে মাখিয়ে পাতার ভিতরে দিয়ে বড়া বানাবো, কুমড়া পাতার বড়া। ভাত রান্না করব। আগে পালং শাকটা ভাজি করে নিব, পরে মাছটা রান্না করব। দেখতে থাকেন কিভাবে রান্না করি। আগে চাউলটা ধুয়ে ভাতটা বসিয়ে দিব। এখন চাউল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। কুমড়া পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, বড়া বানাবো। এই কড়াইতে আমি পালং শাক ভাজি করবো। এখন সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেল দিয়ে পালং শাকটা ভাজি করে নিব। তেল দিয়ে দিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন শাকের জন্য দিয়ে দিলাম। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন পালং শাকটা দিয়ে দিব। পালং শাক খেতে অনেক ভালো, শরীরের জন্য ভালো, শরীরে রক্ত হয় আর হিমোগ্লোবিনও হয়। পালং শাক দিয়ে ডাল রান্না, পালং শাক ভাজি খেতে পারলে ভালো শরীরের জন্য। সবটুকু শাক দিয়ে লবণ দিয়ে দিব। পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
চুলায় ভাত বসিয়েছি। পালং শাকটা রান্না করে মাছ ভেজে রান্না করব, পটল আলু বেগুন দিয়ে। পালং শাক যাদের শরীরে রক্ত কম, হিমোগ্লোবিন কম, তারা পালং শাক প্রতিদিন খেতে পারেন। হিমোগ্লোবিনও হবে, রক্তও হবে শরীরে। পালং শাক ভাজি রান্না করা হয়ে গিয়েছে। আমি এত ভাজা ভাজা করবো না, একটু ঝোল ঝোল রাখবো। এই কড়াইটা নামিয়ে আর একটা কড়াই বসিয়ে মাছ ভেজে নিব। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ডেকে ভেজে নিব, নাহলে তেল ছিটে আসে। চাটনি দিয়ে ডেকে মাছ এভাবে ভেজে নিই, নাহলে শরীরে ছিটে আসে। ভাতগুলো রান্না হয়ে গিয়েছে, এখন মার গালিয়ে নিব। ভাত মার গালিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে কুমড়া পাতা বড়া দিয়ে ভালো লাগবে খেতে। মাছগুলো উল্টিয়ে দিব।
মাছগুলো উল্টে দিলাম, মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন অন্য পাতিলায় আমি তরকারিটা রান্না করব। এক হাতে মোবাইল, এক হাতে খুরচন, রান্না বান্না করতেছি। এই হাঁড়িতে আমি তরকারিটা রান্না করবো। সয়াবিন তেল দিয়ে দিলাম। এই হাঁড়িতে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু ভাজা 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 করে নিয়েছি। মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আছে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। একটু পানি দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দিলাম, ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো ভালো করে সেদ্ধ করে রান্না হলে পরে মাছগুলো দিয়ে দিব। ডালের মধ্যে মশলাগুলো দিয়ে মাখিয়ে মাখিয়ে কুমড়া পাতার মধ্যে ভরিয়ে ভরিয়ে বড়া বানাবো। মশলাগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ কুচি আছে, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সব ধরনের মশলা দিয়ে ডালের মধ্যে এভাবে মাখিয়ে ছোট ছোট করে বড়া বানাবো কুমড়া পাতার মধ্যে ভরিয়ে। এই কড়াইতে আমি একটু তেল তেল দিয়ে দিব, সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে পরে এখানে বড়া বানিয়ে বানিয়ে রাখবো, পরে ভেজে নিব।
এখানে আমি মাছগুলো দিয়ে দিব, পাবদা মাছগুলো দিয়ে দিলাম, একটু ঝোল দিয়ে দিলাম, ধনে পাতাগুলো দিয়ে দিব। ধনে পাতা আমার কুচি করা ফ্রিজে ছিল, বের করে নিয়েছি। মাঝে মধ্যে এরকম মাছ রান্না করলে ধনে পাতা দিয়ে রান্না করি মাছ। মাছের মধ্যে মাছের তরকারিতে ধনে পাতা না দিলে ভালো লাগে না। ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিলাম। এখন এই কুমড়া পাতা দিয়ে বড়াগুলো বানিয়ে নিব। টেবিলের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে বসে বসে পাতার বড়াগুলো বানাবো। বড়াগুলো বানিয়ে পরে চুলায় রান্না করব।